এটি মূলত eczematous mycosis, psoriasis, tinea pedis, tinea corporis, tinea cruris. Assalamualaikum viewers, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে econate plus cream, যেটি আপনারা ইতিমধ্যেই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে Econate plus cream. Viewers, Econate plus cream এই মেডিসিনটি বাজারে নিয়ে এসেছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির প্রাইস হচ্ছে প্রতি টিউবের মূল্য পঞ্চান্ন টাকা। এটির উপাদানের মধ্যে রয়েছে ইকানোজল নাইট্রেট এবং ট্রাইএমসিনোলন অ্যাসিটোনাইড, অর্থাৎ এই দুইটি উপাদানের সমন্বয়ে econate plus cream এই মেডিসিনটি তৈরি করা হয়েছে। এটি যেসব রোগের কাজ করে সেটি হচ্ছে যেসব ব্যাকটেরিয়া অথবা ছত্রাকের চিকিৎসায় এটি নির্দেশিত সেগুলি হচ্ছে, এটি মূলত eczematous mycosis, psoriasis, tinea pedis, tinea corporis, tinea cruris, inflammatory intertrigo এবং ডায়াপার ডার্মাটাইটিস রোগের ক্ষেত্রে এটি নির্দেশিত। এটি শরীরের বিভিন্ন জায়গায় হয়ে থাকে, যেমন এটি মাথার চাঁদির উপর হয়ে থাকে, অনেক সময় রোগীর গাঁট থেকে কোমর পর্যন্ত দেখা যায়, আবার অনেক সময় লানের চিপাইও হয়ে থাকে এবং আঙ্গুলের পাকেও এই ধরনের ব্যাকটেরিয়া কিংবা ছত্রাকের ইনফেকশন দেখা যেতে পারে। সুতরাং আপনি যদি এই ধরনের ইনফেকশন, ব্যাকটেরিয়া কিংবা ছত্রাকের সমস্যায় ভোগেন তাহলে আপনি econate plus cream এই মেডিসিনটি ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহার করার নিয়ম হচ্ছে ত্বকের ক্ষত স্থানে কিংবা আক্রান্ত স্থানে, যেখানে আক্রান্ত হয়েছে সেখানে পর্যাপ্ত পরিমাণ econate plus cream আঙ্গুলে নিয়ে আক্রান্ত ত্বকে ভালো মতো ঘষে এটি দিনে দুইবার প্রয়োগ করতে হবে। এই হলো econate plus cream এই ওষুধটি ব্যবহার করার নিয়ম। পার্শ্ব প্রতিক্রিয়া। ভিউয়ার্স, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া কোনো মেডিসিন নেই। সকল ওষুধের কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিংবা হয়। শুধুমাত্র কিছু সুসহনীয় মেডিসিন ছাড়া সকল ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এটির পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে সাময়িক অল্প সময়ের জন্য আক্রান্ত স্থানে জ্বালাতন, চুলকানি এবং লালভাব দেখা যেতে পারে। এসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হয়তো ব্যবহার করার একটু পরে বা সাথে সাথেই দেখা যেতে পারে। econate plus cream এই মেডিসিনটির সতর্কতা হচ্ছে ক্রিমটি শুধুমাত্র বাহ্যিক ত্বকে ব্যবহারের জন্য প্রযোজ্য। এটি চোখে ব্যবহার কিংবা মুখে সেবনের জন্য নয়। এটির প্রতি নির্দেশনা হচ্ছে এই ওষুধের প্রতি অতি সংবেদনশীলতা থাকে তাদের জন্য এটা ব্যবহার করা যাবে না, তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা উচিত নয়। এবার আসুন গর্ভবতী মহিলারা এবং মাতৃদুগ্ধে এটি ব্যবহার করতে পারবে কিনা। econate plus cream এই মেডিসিনটি গর্ভাবস্থায় ব্যবহার ইকোনাজল নয়, কিন্তু ট্রায়ামসিনোলন অ্যাসিটোনাইড প্লাসেন্টা অতিক্রম করে এবং বাহ্যিক কর্টিকোস্টেরয়েডের ব্যবহার গর্ভবতী ক্ষেত্রে ভ্রূণের ক্ষতি করে।
যদিও মানুষের ক্ষেত্রে এই প্রভাব পরিলক্ষিত নয়, তবুও গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে দীর্ঘকালীন বাহ্যিক স্টেরয়েড ব্যবহার না করা ভালো, অর্থাৎ গর্ভাবস্থায় এটি চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত। স্তন্যদানকালীন সময় এটি ব্যবহার করার সময় বাচ্চাকে দুধ খাওয়ানো থেকে বিরত থাকতে হবে।